মাঠের মধ্যে হাউমাউ করে কাঁদলেন লিওনেল Messi. চোটের জন্য শেষ হয়ে গেল কোপা ফাইনাল, আর খেলতে পারলেন না তিনি। কাঁদতে কাঁদতে তাকে মাঠ ছাড়তে হলো। হ্যাঁ ভিউয়ার্স, 64 মিনিটে দেখা যায় শুয়ে পড়েছেন লিওনেল Messi. তাকে দেখে মনে হচ্ছে চোট পেয়েছেন তিনি। চোট পেয়ে মাঠে শুয়ে পড়েন লিওনেল Messi. তড়িঘড়ি করে ডাক্তাররা ছুটে আসেন মেসির কাছে, কিন্তু শেষ রক্ষা হলো না। চোট পেয়ে মাঠ ছাড়তে হলো লিওনেল মেসিকে। এরকম ভাবে কখনোই ছাড়তে চাননি মাঠ, কিন্তু ভাগ্যের পরিহাসে তাকে মাঠ ছাড়তে হলো। মাঠ ছাড়ার সময় কেঁদে ফেললেন। তার জায়গায় নামলেন নিকো গঞ্জালেজ। দেখা যায় চোটের জন্য মাঠ ছাড়ার পরে হাউমাউ করে কাঁদতে থাকেন লিওনেল Messi. তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু মাঝপথেই কোপার ফাইনাল থেকে উঠে যাওয়ার পর যন্ত্রণায় কাঁদতে থাকেন। যে দৃশ্যটা football প্রেমীদের হৃদয় ভেঙে চুরমার করে দিল। মেসির এভাবে মাঠ ছেড়ে যাওয়াটা দর্শকরাও মেনে নিতে পারছিলেন না, তাদেরকেও কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। তবে এই হৃদয় বিদারক দৃশ্য দেখে আর্জেন্টিনা ভক্তরা কান্নায় ভেঙে পড়েছেন।